ও ভাই, তরমুজ কি লাল হবে ভিতরে?
ভালো, অনেক সুন্দর।
কত করে কেজি?
60 টাকা।
60। সাদা হইলে আপনার?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
সাদা হইলে আপনার। কিরকম লাল হইব একটু বলেন।
ভালো, একদম বেশি, একদম বেশি।
এর চাইতে বেশি পরে তো কাটলে তো পরে হয় না, এরকম তো অনেক জায়গায়
পছন্দ না হলে খেয়ে দেন, একজনের পছন্দ হলে খেয়ে গেছে।
অনেক জায়গায় গ্যাঞ্জাম হয়েছে আমার সাথে।
আমার লাগে কেন বুকো না।
মনে করেন কাটার পরে সাদা, এখন বলতেছে যে ভাই নিতে হবে।
235 টাকা।
কত করে রাখবেন?
না না, 235 টাকা।
কাটেন না আগে, নিবেন কত?
হ্যাঁ ভাই, আপনি নেন বা না নেন এটা আপনার ব্যাপারে, আমি কেটে দিলাম।
ও আচ্ছা,
তাহলে কি
ভাই কাটতেছে দেখি।
বলবো?
কত করে রাখবেন
অনলি কোন কত করে রাখবো?
বলেন?
60 টাকা কেজি।
না একটু কমাই রাখেন,
তাহলে থাক, নানা সহকার কালাই মিলে হবে তো মিলি।
কমাই রাখেন।
থাক,
হুম,
60 টাকা কেজি ভাই।
কমাই রাখেন না একটু।
আমি বললাম 60 টাকা কেজি, আপনার কোন কমে রাখেন?
50 টাকা
একদম 60 টাকা।
দিতেন না?
ভাই।